আসসালামু আলাইকুম। যে কথাটি বলতে চাচ্ছি যে বিগত ষোলো বৎসর দেশে যে পরিমাণ মানুষ অত্যাচারিত এবং নিপীড়িত, নির্যাতিত এবং যে পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে এবং আজকে এক বৎসর সেই জালেম শাসককে দূর করার পর এই দেশে মানুষ বর্তমানে আগের থেকে বর্তমানে আগের থেকেও অনেকটাই ভালো অবস্থায় আছে। কারণ এখন আর গুম খুনের সেই চ্যাপ্টারগুলো নাই। অপরাধের যত সীমা থাকতে পারে তার শেষ সীমা অতিক্রম করে করা হয়েছে অনেকবারই, কিন্তু তারপরও কিছু মানুষ বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বলে যে আগের দিনই ভালো ছিল। আমি মনে করি তাদের কোনো বিবেক নেই, তাদের ভিতরে কোনো অনুশোচনা, আর তারা ইতিহাসকে ভুলে যায় খুব দ্রুত এবং তারা সত্যকে সত্য বলতে ভয় পায়, না হয় সত্য তারা মানতে চায় না। এখন বর্তমানে যেই ইউনূস সাহেব আছেন, উনি নিঃসন্দেহে আমার মতে ওনার ভিতরে ওইরকম কোনো লোভ বা লালসার আমি তেমন কিছু দেখতে পাইনি। তিনি চাচ্ছেন এই দেশের মানুষকে একটা সঠিক সুন্দর নির্বাচন উপহার দেওয়ার, কিন্তু আমরা এতই অতিষ্ঠ হয়ে গেছি যেন ওনাকে মানে চাপের উপরে ওনার কাছ থেকে নির্বাচন আদায় করে নেওয়ার জন্য। তা নির্বাচন আদায় করার জন্য এত আমাদের আকুতি মিনতি, তাই ষোলো বৎসরে আমরা কেন পারলাম না নির্বাচনটা সঠিকভাবে করার জন্য? আমরা তো কেন্দ্রেই যাইতে পারিনি, ভোটই দিতে পারিনি, ভোটের কোনো পরিস্থিতি ছিল না, সব কিছু অটোমেটিক সিলেক্ট হয়ে যেত। আর এখন আমাদের কই থেকে এত শক্তি চলে আসলো? রাস্তায় না নাইমে একটা সঠিক কথা, একটা অপরাধের বিপক্ষে কথা বলার মতো সেই যোগ্যতাই তো ছিল না। হুম কথা বললেই গুম, খুন, অ্যারেস্ট, এগুলো তো নিত্যদিনের একটা সাবজেক্টে পরিণত হয়েছিল। তা আজকে ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা জাহেল সরকার পতনের পরবর্তীতে আমাদের এত শক্তি শরীরে চলে আসছে যে যারা ষোলো বৎসরে বৎসরে পালিয়েছিলাম, কথাই বলতে পারি নাই, তারা আজকে যে কোনো সময় সরকারকে হুমকি দেয় একটা নতুন সরকারকে হুমকি দেয় এবং তাদের থেকে নির্বাচনের প্রতিশ্রুতি আদায় করার চেষ্টা করতেছে। তা বিষয়টা বড়ই মানে হাস্যকর যে যাদের অস্তিত্বহীনতায় যারা ষোলো বছর ছিল তারা এখন এমন একটা পরিস্থিতি যে তারাই এখন শক্তিশালী। হ্যাঁ, লুটপাট তো অলরেডি চলতেই আছে সারা দেশে, কিন্তু বিষয় হচ্ছে মানে তারা, আমি আমি যতটুকু বুঝি যে তাদের উদ্দেশ্য হচ্ছে একটাই যে এই লুট লুটপাট করার জন্য একটা অনুমোদন দরকার, যেন মানে লুটপাট করলে আমার উপরের থেকে আমাকে একটা শেল্টার দিবে যে হ্যাঁ সমস্যা নাই, লুটপাট চলুক, এখানে প্রশাসন যাওয়ারও দরকার নাই, আর যেভাবে চলতে আছে এটা আরও ভালোভাবে চালিয়ে যাতে নেওয়া যায়। তো একটা জিনিস বুঝতে পারছি যে এই দেশে আসলে কোনো ভালো মানুষ ক্ষমতায় আসতে আসার মতো স্কোপ হবে না, এরকমই মনে হচ্ছে। কোনো ভালো মানুষ আসার সুযোগও নাই, কারণ আমরা তো ভালো মানুষকে স্থান দিতে চাই না, আর ভালো মানুষের মূল্যায়ন আমরা করতে জানি না। যেই দেশে জ্ঞানী লোকের সম্মান নাই, জ্ঞানী লোকদের কদর করতে জানে না, সেই দেশে আমি শুনছি নাকি জ্ঞানী লোক জন্মায় না। তো জ্ঞানী লোক আমাদের দেশে জন্মায়, কিন্তু আমাদের দেশে জ্ঞানী লোকের স্থান হয় না ভালো পর্যায়ে নেতৃত্ব, স্থানীয় পর্যায়ে তাদের নেতৃত্ব দেওয়ার মতো। কারণ এখানে নেতৃত্ব স্থানীয় ভালো লোক দিবে বা কোনো শিক্ষিত লোক, উচ্চশিক্ষিত লোক আমরা দেখছি যে দেশের বাইরে চলে যায়। ভালো ভালো যত ডাক্তার বলেন, বিজ্ঞানী বলেন, সবাই দেশের বাইরে, কারণ এই দেশে কোনো মূল্যায়ন নেই। এখানে সত্যকে সত্য বলাটা কঠিন। মিথ্যাকে যদি বলে যে এটা সত্য, তাহলে ক্ষমতার যা দাপট আছে তার কথাই সবাই মাইনে নেয় এবং তার পাই সবাই চাটে। তবে আল্লাহ পাক আমাদেরকে কবে এই সত্য মিথ্যা এগুলো মোকাবেলা করার তৌফিক দান করে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। আমরা চাই এ দেশটা সুষ্ঠু এবং সুন্দরভাবে যেন ভালো মানুষ আমাদের দায়িত্বে দেশ পরিচালনা করে, এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।